হ্যালো গাইজ, আজকে আমার অফিস ছুটি রয়েছে, তাও সকাল সকাল উঠে স্নান টান করে আমি রেডি হচ্ছি একটা জায়গায় যাব বলে। কোথায় যাব একবার গেস করো তো, দেখি কেমন পারো। তো আজকে আমি যাচ্ছি এই মায়ের সাথে দেখা করতে নৈহাটি। হ্যাঁ, বড় মায়ের সাথে দেখা করতে আমি চলে গেছিলাম আজকে নৈহাটি। যেহেতু আজকে ভাইফোঁটা, সবাই ফোঁটা নিতে ব্যস্ত থাকবে বাড়িতে, তো ভাবলাম সেই ফাঁকে ফাঁকায় ফাঁকায় মায়ের সাথে দেখা করে আসি। বাট সেখানে নেমে আমি দেখি মায়ের কাছে যাওয়ার পথটা বিশালই ঘোরানো। তারপরে অবশেষে যখন মায়ের কাছে পৌঁছলাম, মায়ের রূপখানা দেখে মনটা শান্ত হয়ে গেল। আজকে অবশ্য আমি পুজো দিইনি, ভেবেছি আরও একবার আসবো, সেদিন পুজো দেবো মায়ের। রোদে ঘুরে ঘুরে তেষ্টা পেয়ে গেছিলো, তাই এক গ্লাস ঠান্ডা লস্যি খেয়ে আমি ট্রেন ধরে নিই আর ট্রেনে ছল্লা মাখা খেতে খেতে পৌঁছে যাই বাড়ি। আর বাড়ি এসে লাঞ্চ করি। আর লাঞ্চে আজকে আমি খেয়েছিলাম খই, দই আর মিষ্টি। যেহেতু শরীরটা খারাপ রয়েছে আর আগের দিন ভুল করে ব্লিঙ্কিটে মুড়ি ভেবে খই অর্ডার করে দিয়েছিলাম, তাই ভাবলাম আজকে খই দিয়েই লাঞ্চটা করে নিই। আর এইভাবেই কাটলো আজকে দিনটা। বাই।